এটা নিচে 6 লাখ টাকা। ফকির বানর গরু 6 লাখ। অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় ভিউ। এটা 6 লাখ। আর এই দুটা নিচে 6 লাখ, মানে 3 লাখ করে। এই দুটা 6 লাখ, 3 লাখ করে এক একটা। এগুলো 3 লাখ করে। এটা 3 লাখ, ওইটাও 3 লাখ। এটা একটু বড়, এটা একটু গোল গোল মাশাআল্লাহ। বাকি গরু আসবে কবে? বাকি গরু কবে আসবে? আজকে আসবে আর কালকে আসবে আরো না?